আজকের বিকেলটা যেন একটু আলাদা। সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি শহরের এক শান্ত রাস্তা ধরে। রাস্তাটার মাঝখানে সুন্দর করে সাজানো ল্যাম্পপোস্টগুলো আর দুপাশে সারি সারি ফুলের গাছ। ছোট ছোট রঙিন ফুলগুলো যেন মৃদু বাতাসে দুলছে, নিজস্ব ছন্দে তারা নাচছে। হালকা রোদের আলো ফুলের উপর পড়ে যেন ঝিলমিল করতেছে। রাস্তা এত পরিষ্কার যে মনে হয় এই রাস্তা দিয়ে হাঁটলে বা চললে মনটাও পরিষ্কার হয়ে যাবে। সাইকেলে প্যাডেল ঘোরাতে ঘোরাতে আমি চারপাশের সৌন্দর্যে ডুবে যাচ্ছি। কখনো ডানে তাকাই, কখনো বাঁয়ে, কোথাও একটু হলুদ ফুল, কোথাও লাল ফুল, কোথাও সাদা। প্রকৃতির নিজস্ব রঙের খেলা এটা। মাঝে মাঝে মনে হয় যদি জীবনটা ঠিক এই মুহূর্তটার মতো সহজ আর শান্ত হতো। এই রাস্তা ধরে এগিয়ে যেতে যেতে মনে হচ্ছে আমি সময়ের বাইরে এসে পড়েছি। না কোনো গন্তব্যের তাড়া, না কোনো ব্যস্ততার চাপ, শুধু আমি, আমার সাইকেল আর এই ফুলে ভরা শান্ত রাস্তা। হয়তো এটাই প্রকৃত সুখের ছোট্ট একটা টুকরাও, যেখানে শুধু বেঁচে থাকার আনন্দই যথেষ্ট। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন এবং এই ধরনের নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন। আর আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ।